দেখছেন না ওই যে আমরা দরবেশ যাবাটা কামাইয়া কুমাইয়া সমান হইয়া গেল লোক আছে কয়দিন আগে, কি সাদা পাঞ্জাবি, কি সাদা লুঙ্গি, সাদা পায়জামা, সাদা দাড়ি, সাদা সাদা সাদা। হ্যাঁ, অক্ষরে দরবেশ অক্ষরে হাজারের দরবেশ, সাদা একা সাদা সাদা, হ্যাঁ কেন সাদা, হ্যাঁ এই সাদার ভিতরে দিয়া তাই যখন মানকে সিফাত পড়ছে সদরঘাট পাওয়া গেছে কামাইয়া কুমাইয়া সমান। হ্যাঁ, সাদায় অক্ষরে কামাইয়া সাদায় অক্ষরে সমান করে লাইছে। আব্বা তুমি বছরে বছরে এতেকাফ করতা যাও, কাবাঘরের ইমামের পিছে দিয়া অক্ষরে বরাবর খেরুইয়া তুমি নামাজ পড়ো, তুমি কাবাঘরের গিলাফ ধরে ধরে কান্দ দেয়া সেটা হাজরে আসদে ধরে সুমা দেয় আর কইতে আছে আল্লাহ ওই যে গোনাডি কইরা ইসলাম এটি মাফ করাইয়া যাইতে আসি, টেনশন কইরেন না, গোনা কইরা আবার আগামী বছর আইতে আসি। কুদুর চিন্তা কইরেন আব্বা। কইছে আমার কেউ নাই, আমার আত্মীয় স্বজন সব মারা গেছে, আমি সারা, আরে স্বজন হারানোর ব্যথা আমি সারা কে বুঝে। এই কথা কইয়া কইয়া কান্দা এবারে ঠিকঠাক তো কইতাছি, কইতাম দেচ্ছা ঠিকঠাক তো মনে করছে বে ঠিক কথা কই যাবে। এই কান্দা কাটটা অহন খবর পাওয়া যাইতাছে লক্ষ লক্ষ বিলিয়ন মিলিয়ন এই ডলার এই বাংলাদেশ থেকে এই পরিবার পাচার করেছে, ঠিক কিনা বলো? নির্বাচনের আগে দিয়া আর আইতাম পারি না না পারি, একটা কথা আপনারা জানাই রাখনের দরকার আছে। তো জানাই কেমনে তারা দিয়ে উঠতে গেতেছে কিতা করে তাই বেড়াই যাইবে হেতার কিতা তারে হতাইলা যাতা দিয়া ফিসার তারে ফিসার তারে, হ্যাঁ না না মুরব্বী যাইতে পারবো দে, মুরব্বীরে যাইতো দে, এবার শৈলবালা না তারে হতাইলা জোয়ানটারে হতাইলা সাফা দিয়া। তে কি একটা কায়দা পড়ছে, তো সামনে এক মুরব্বী পিছে এক মুরব্বী দিয়ে মাইদে দিতে পারি যে গেছি আছে তারে আটকাইলা। আমি তো কইতাছি কি তারে এরকম বাজে কে রে, পরে চাইয়া দেখি গড়ি উল্টাইয়া দিয়া রাখছি। মার্শাল্লাহ, হ্যাঁ মার হাবা বলো, জোরে বলো মার হাবা। কিছু কিছু আছে এরকম গড়ি উল্টা না বাস ধরন যায় না ফায়জামার মতো। এক হুজুরে তো এক কারবার করছে, ঘটনা কি কইলে তা ওই হুজুরে যে তারা হুড়ার লাগিয়া ফায়জামা ফইরা বাইত গেছে, ফায়জামা ফইরা মাহফিল গেছে গা তারা হুড়া কইরা। তো হুজুরে আবার নিজের কাপড় বউয়ের কাপড় সব একখানো রাখে। তো হুজুরে যখন এই তারা হুড়া কইরা ফায়জামা পিনতে গেছে গা, এখন যখন ন্যাস্তান যাবে গিয়া দেখে চেইন নাই, চেইন বিচাইরা পা না কি তারে চেইন গেল কো, পরে বাইতে ইয়া খুললা দেহে এটা তো বুঝিয়ে লাইছেন আর কি। হ্যাঁ হেবেড়ি বিচারতাছে ফায়জামা রাখো ফায়জামা রাখো, এবারে খুললা দিছে এখনো।
নাউজুবিল্লাহ কর। আমার আদরের ধন এই যে শফিক, মাওলানা শফিক, আমি শফিক গানে গেলাম, শফিক মনটা খুব খারাপ। তো শফিকে জিগাই, কে রে হুজুর মনটা খারাপ কে রে? আমি আরে কইয়া কইয়ার না, ওখানে যে দৌড়াদৌড়ি ফেরেশানি আর ভাল লাগে না। এছাড়াও আরেকটা কথা আছে, এটা আপনার গোপনে কই, কেউর কাছে কইয়ার না। শফিকের কাছে যখন কানে কানে কইছি, এটা কেউর কাছে কইয়েন না। এমন শফিকের কাছে কইলে একটু হালকা হইব। আমি মাত্র গাড়ি তুইটা সারছি, শফিকে গিয়ে দোহানো বইয়া কয়, হুজুরে কইতাম না করছে, হুজুরে কইতাম কহ, তোমারও তো দেখলাম কানে কানে কিতা কয়, কয় সেই কথাটা তো কইতাম না করছে। কয় কিতা এটা? কয় না না হুজুরে না করছে কইতাম। ইয়া কথা এটা সাংঘাতিক কথাটা, তো আরো আকর্ষণ সৃষ্টি হয়েছে। কয় কিতা কিতা শফিক ক না, কাও না কইতাম পারতাম না, এটা না করছে। কয় আমরা কি মানুষের কাছে কইয়া দেয়, আমরা ভিতরে তো থাকবো। তো শফিক কয় চাইেন আপনার আবার কেউর কাছে কইেন, হুজুরে কইলাম আমারে না করছে। এই না করছে কইয়া সেটা মোটামুটি সকলের কাছে কইছে। এই মোটামুটি কথাটা এই কতক্ষণের ভিতরে এটা ফরিদপুর, তারপরে গিয়া মনে করেন ময়নামতি ক্যান্টনমেন্ট শাকিলে, আবার হুন্না গিয়া সেটা আরো আরো ঘটনা তো একটা ঘর রে। শাকিলে গিয়া কইছে এই ইয়াত আলবাইকে, আলবাইকে একবার ডাহা যাইতাছে গাড়ি দিয়া, হেবার হুন্না এই কথা লইয়া গেছে গা ডাহা। আসেনি আমরা এই কারবা। আরে মুসলমান রে, আরে মুসলমান, কষ্ট লাগেও বাইদে বাইদে। একটা কথা একজনে কইছে, কইছে কেউর কাছে কই না, তলে থালাই রেহে ডুগিলাম ওকে তলফেরও হালাই রেহে। তে যতদিন কইছে কইও না, আপনি মরতে পারেন, এই কথা আপনার কাছে আমানত, ঠিক কিনা কয়? আচ্ছা, তো হইলে টেহা আমানত, এইটা নোটটা বেড়ে বাংলা, যেটা আমরা ছোটবেলা দেখতাম দাদার কাছে, তখন ব্যাংক ট্যাঙ্ক মানুষের চিনত কম, আর কাছাকাছি এত ব্যাংকও ছিল না। আমার দাদা তো নাগাইশের ফিসা হুজুর, দেখতাম যে দাদার কাছে না মানুষে টেহা দিত, দাদা কোনো রাত নীল সুতা, কোনো রাত লাল সুতা, কোনো রাত সাদা সুতা দিয়া সে আবার লেখা রাখতো সাদা সুতা আব্দুল কুদ্দুস, লাল সুতা আব্দুল করিম, কচ্ছ সুতা মোহাম্মদ রহিম, এমনি দেখতাম লেখা রাখতো। আমরা জিজ্ঞেস দাদা এটা কিতা? কয় যাইতাম রে টেহা কই রাখবো, আমার কাছে আমানত রাখিয়া গেছে, এলেগে সুতা দিয়া ফেসাইয়া নাম লেখা রাখছি। আমরা জীবনে কোনোদিন টাকাটারে ভাঙ্গাইয়া দাদার এখান থেকে কেউ ভাঙতি টেহা দিতেও দেখছি না। দাদা কইছে না, যেই নোটটা আমার কাছে দিছে এই নোটটাই আমি তারে ফেরত দেব, এটার নাম হলো আমানত। সুবহানাল্লাহ কইতেন না? আমি নিজে সাক্ষী। আমি কইলাম বাপ দাদার কথা মাহফিলও কম কই, কিন্তু কথা বুঝনের লেগে যে একটা দুইটা কথা ইয়ে পড়ছে কইয়া লাইতে আসি। আমার দাদায় আমরা আগে রেলগাড়িতে চলাচল করন লাগতো, শশীদল টু কুমিল্লা আমরা আগে বাই রুট ছিল না, সিএনজি টিএনজি চলতো না, আমি ছোটো থাকতেও সিএনজি মিএনজি চলতে দেখছি না। তো আমরা করতাম কি, নাগাইশতে আটটা অথবা নৌকা দিয়া আমরা শশীদল যাইতাম, শশীদলতে গাড়ি দিয়া কুমিল্লা আইতাম। বাইরের বাইক বন্ধ করে দিছ।
আমরা কুমিল্লা আইতাম, এই সবাই শুনতে পারতেছেন? আচ্ছা শুনুন দিয়া কথা। তো আমরা কুমিল্লা আইতাম একদিন, নৌকাতে নাম্মা সারছি, গাড়ি আইয়া পড়ছে। দাদাই আর টিকিট কাটানোর সময় পাইছে না, আইয়ে সেটা দৌড় দিয়ে আমরা কোনো মতে গাড়ি তুলছি, উঠতে সেটা টিকিট দরকার না। এখন আমরা দেখলাম কি দাদাই কুমিল্লা নাম্মা আবার স্টেশনের ওই টিকিট কাউন্টারে গেছে, গিয়া সেটা এই কুমিল্লাতে শশীদল একটা টিকিট কাটছে, কাটতে সেটা টিকিটটা ছিঁড়ে হালাই দিছে। আমি কি দাদা এটা কিন্তু আপনি যাইতে টিকিট কাটতেন পারলেন না, আপনারা দুই দিন থাম টিকিট কাটছেন কি হতে? কয় সরকারের গরজ এইটা হারা যাওয়ানোর দরকার, এটা গেলে দোষারে আইতে দিতাম পারছি না, এর লেগে টিকিটটা কাটটা ছিঁড়ে হালাই দিলাম, আমি কোনো যাইতাম না, আওয়ানের ভাড়াটা সরকারের গরজ জমা হইয়া গেল। সোবাহান আল্লাহ কইতেন না? কই ফেবেন এটা মানুষ? আমানত আমানত কারে কয় চিন্তা করে, এটির নাম হইলো আমানত। এখন আমরা যে ভোট হয়, ভিড়ের সময় যে আমরা ভোট দেই, আমরা মনে করি এইটার মধ্যে বোধহয় কিন্তু আমানতের কিচ্ছু নাই, যার এমন তারে আপনি ভোট দিয়ে বইয়া থাকবেন। এটার ভিতরে আমার সবচেয়ে বড় আমানত হইল আপনার মতামত। মতামত মানে ভোট, আপনার ম্যান্ডেট, এটা হলো সবচেয়ে বড় আমানত আল্লাহর পক্ষ থেকে। গরুর কাছে যেই আমানত রাখছে না, ছাগলের কাছে যেই আমানত রাখছে না, হিয়াল কুত্তার কাছে যেই আমানত রাখছে না, আপনার আশরাফুল মাখলুকাত আল্লাহ আপনার কাছে সেই আমানত রাখছে। এটার নাম হলো আপনার ম্যান্ডেট, আপনার মতামত, আপনার ভোট। আমরা এই ভোট টেহা খাইয়া আমরা তারা দিয়া বইয়া থাকে। আমরা দেশের নানান কারণে ভোট দেয়। কে রে ভোট দেয়? এক নাম্বার কয় এবার আমরা এলাকার মানুষ, এলাকার ইজ্জত রক্ষা করো, সুর হইল এলাকার সুর, দাও তার এই চালাও, আল্লাহ যা করে করবো। এবারে কয়তে সুর হইল এলাকার সুর, তারে ভোট দিয়া লাও। আব্বা আপনি যে এলাকার মানুষ মনে কইরা সুরেরে ভোট দিলেন, আর তে যতটা চুরি করব সবটি সুরের বাঘ চুরি কইরা যে গোনা হইব, সবটি গোনার বাঘ এলাকাবাসী হিসাবে আপনি চাওনের আগে, চাহিবার আগে আপনি যাওনও লাগতো না, ডুলা লইয়া দেখবেন আপনারা বাইক গোনাইয়া হাজির হইয়া বইয়া রইছে। সহজ না হিসাবটা? মনে করেন আপনার ভোট পাইয়া একবার এমপি হইছে, এবারে যদি গম চুরি করে, এবারে যদি পাঁচশো গোনা হয়, আপনি ভোট দেওয়া নেয় না, এবারে এমপি হইছে, আপনি ভোট না দিলেও তার এমপি হইতে পারলো নইল। তাইলে এবারে আপনার ভোটে যেবারে এমপি হইছে, এবারে যদি এমপি হইয়া গম চুরি করে মালয়েশিয়া সেকেন্ড হোম বানায়, কানাডা গিয়া সেটা বেগম পাড়ায় বাড়ি বানায়, এবারে যদি বউয়ের নামে, জিয়ের নামে, ফুতের নামে, এখন অক্ষরে সহজ হিসাব, সহজ হিসাব। এই ভোট আপনার কাছে আমানত। পাঁচজন লোক দাঁড়াইছে নির্বাচনে, মনে করেন পাঁচজন লোকের ভিতরে আপনি আল্লাহর হস্তে আল্লাহর দিকে আল্লাহকে সাক্ষী রেখা আপনি চিন্তা করবেন এই পাঁচটা লোকের ভিতরে নামাজি কারা, আপনি চিন্তা করবেন এই পাঁচটা লোকের ভিতরে আমানতদার কারা, আপনি চিন্তা করবেন এই পাঁচটা লোকের ভিতরে বাটফান না কেডা, আপনি চিন্তা করবেন এই পাঁচটা লোকের ভিতরে গম সুন না কেডা। এই যে চিন্তা কইরা আপনার যারে মনে কয়, আমার কোনো দলের দরকার, আমি কিন্তু কেউ কথা কইতাছি না, আপনার যদি বিবেক যারে কয় হ্যাঁ এই লোকটা আমানতদার, এই লোকটা আমানতের খেয়ানত করে না, সিটারি বাটফারি করে না, এবারে পাঁচ ছয় জাতের সিগনেচার হিকছে না, এবারে মাশাল্লাহ ভালো মানুষ, আপনি যারে মনলয় তারে ভোট দিয়েন। ওই এলাকার এই কথা মনে করে, দলের এই কথা মনে করে ভোট দিবেন না। চাইবেন কে আমানতদার, কে পরহেজগার, কে নামাজি, কে আল্লাহওয়ালা, তারে ভোট দিবেন। আর যদি সুরেরে ভোট দেন, আপনি যদি মনে করেন আমার ভোটে কি আইব যাইব, আপনার ভোটে তে এমপি হইব, এমপি হইয়াতে চুরি করব, চুরি করে পাঁচশো গোনা পাইলে আড়াইশো গোনা আপনারে দিব, তে আড়াইশো গোনা নিব। কারণ মাছ ধরুন্যার যেই ভাগ, ডুলারা হুন্যারও সেই ভাগ। সহজ হিসাব, কোনো ওয়াজের দরকার ঠিক নিও। এর ভিতরে ভালোটা বার করবে, তাই কম চুরি কাটা করে না, এটা তখন কি করবেন? তাহলে না বুদ্ধ হইতে থাকেন করো কি করবেন? হ্যাঁ, একবারে যদি দেখেন যে ফার্স্ট সিটারের হেডকোয়ার্টার, তো কই যাও হইতে থাকবেন, কি করবেন? হ্যাঁ, যেই দলের ভিতরে অন্তত ওই যে কইলাম এই পাঁচজনের ভিতরে তুলনামূলক ভালো, হেই বালা পাইবেন কো? হেই বালা কি মানুষ আছে সিটারের হেডকোয়ার্টার? হ্যাঁ, এই যে সত্তর হুজুর ফুরান ফুরান হুজুর তো এবার আপনি একটা জবাব দিয়া দিছে। হ্যাঁ, মন্দার বালা না, হ্যাঁ কথা কথা শুনবেন, বুঝবেন, বুঝতেন সেবেন, না তর্কাতর্কির জায়গা না, যেটা কইছে এটা হুন্নারা। হ্যাঁ, মন্দের বালা পাঁচজনের ভিতরে যারে বালা পান তারে দিবেন। আর যদি দেখেন যে একটা দেওয়ার উপযুক্ত না, তো কি করবেন? দিবেন কি করতেন? সব বাটফারের মেলার ভিতরে ভাই তুইটা থাকবেন, এটাই বালা। আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করে, সবাই কোনা আবে। আমরা যাই না শুই না, আমরা জানি না শূন্য এই কাম করি, জানি না শূন্য আমরা এই কাম করি, আমরা জানি তে বাটফার, এরপরে বাটফারের পক্ষ লয়, কতে আমরা ঘরের মানুষ। দাউদ আলাইহিস সালামের জমানায় যখন দাউদ নবী নদীর কিনারও বইয়া বইয়া জাবুর তেলাওয়াত করত, তখন নদীর মাছটি ওনার তেলাওয়াত শোনার জন্য নদীর কিনারে এসা ঘাটের কান্দা হালাইয়া বালুর উপরে কাইটা চাইতে হইতা তারা জাবুর তেলাওয়াত শুনত। তখন এই মানুষে মনে করতো জাল খাওয়াইয়া মাছ পাই না, আর বাড়ির ঘাটাতে মাছ ফেরত রয়েছে, সেটা লাভ কি, সকলে মিল্লা মাছ ধইরা ডুলা দিয়া বইরা লইয়া ইয়া পড়তো। মাছেরা আল্লাহর কাছে বিচার দিছে, আল্লাহ আপনি একটা কাম করেন, আমরা তো এই দাউদ নবীর জাবুর তেলাওয়াত শুনতাম আই, আমরা যেমনি আটকাইলা কিতা করন ইয়াউমুস সাবত শনিবার, শনিবারে তারা যেমনি মাছ ধরে আমরা আর আইতাম পারি না, কিতা করন। তো দাউদ নবীর আল্লাহ কইছে, এ দাউদ তুমি তোমার উম্মতকে বইলা দাও শনিবারে মাছ ধরা বন্ধ। তো বাটফার যে হুদা বাংলাদেশও আছে তা না, তখনও কিন্তু বাটফার ছিল। তখন তারা করছে কি, তা কয় ঠিক আছে শনিবারে যেহেতু মাছ আই আর আপনি জাবুর তেলাওয়াত করেন, শনিবারে ধরাটা ঠিক হইতো না, শনিবারে ধরনের লেগে কি গেছে, তারা শনিবারে বান্ধিয়া রাখতো, দাঁড়াইতের মতো রবিবারে ধরতো।
মানে বাটফার যে কত যাতে, নাউজুবিল্লাহ কর না কেন? তারা শনিবারে বান দিয়া রেখে রবিবারে ধরতো। আল্লাহর সেত কি কমছে না বাড়ছে? আল্লাহ কারে অসভ্যের দল, শনিবারে ধরা তো বন্ধ করছি যেন মাছ তোরা ধরতি না পারস, তো বান দিয়েও যদি ধরো সেটা আরো জ্বালায় না, এইটার লেগে নি তোরা আইন করছিলাম না ফরমানের দল। এখন আল্লাহ তাবারক ওয়া তাআলার এই মানুষ যখন এই হুকুম পালন করতে দিছে, মানুষ এই তিন জাত, এক তারা ধরে না, তারা মাতেও না, আরেক তারা ধরে, তারা তো ডাইরেক্ট কাফের হয়ে গেছে না ফরমান, ডাইরেক্ট ধরে, আল্লাহর হুকুমটুকু মানে না, তারা ডাইরেক্ট ধরতে আছে। আরেক তারা গিয়ে ধরে না, কেউ এর কিছু কয় না। ফিরসা আবার কি যে ফিরসা বুজুরে নরম মানুষ, কারে কি তা কইয়া কি বিপদ পড়ে, এবার আল্লাহ বিল্লাহ জিকির আজকাল লই আইছে, হেগুল দিয়া কেয়ামতে যে গেতাছে, ফিরসা বুজুরের কোনো খবর নাই। আমি কই বেড়া, বাংলাদেশের মানুষে কত সম্মান করে তুমি ফিরসাব দেখা, তোমার কত মর্যাদা দেয়। লাউয়ের দানাটা টিপ দিয়ে লাগানোর সময় নিয়ত করে বইলা লাউটা ধরলে হুজুরের, মাছের মাছটা পাইলে নিয়ত করে মাছের মাথাটা হুজুরের বুনা করে দেন, গরুর জব করার সময় নিয়ত করে কলজাটা হুজুরের, নিয়ত করে পুত্রা বিদেশ গেলে প্রথম বেতনের টেহারা হুজুরের। বাংলাদেশের মানুষ তোমার এত মায়া করে, গাছের লাউডা, মাছের মাথাটা, গরুর কলজাটা, বিদেশি ফুতের টেহারা সব তুমি ফইলা ফইলা খাও। আমি কই তোমারে দেয় তুমি খাইবা নাকি আমি খাম? তুমি খাইতে তাও আমার আপত্তি নাই। তাইলে বোঝা গেল তোমার এটি কেড়ে দেয়, তারা মনে করে তুমি ইসলামের ধারক বাহক, তুমি আল্লাহর অলি, আল্লাহর মাকবুল বান্দা, তোমারে খাওয়াইলে আল্লাহ আর নবিয়ে খুশি হইব। তাইলে তুমি যদি সব আগে আগে খাও, তাইলে ইসলামের উপরে যখনই যখন কোনো বাধা আসবে মনে রাখবা সবার আগে বাধা দিতে হবে, দৌড় দিয়া রাস্তায় গিয়ে প্রতিবাদ করতে হবে। যে সবজি ফইলা ফইলা খাইছে প্রতিবাদও করব সে, মাছের মাথা খাইছে যে, গরুর কলজা খাইছে যে, গাছের লাউডা খাইছে যে, বিদেশি ভূতের টেহারা খাইছে যে, এই সর্বপ্রথম ইসলামের উপরে আঘাত আসলে পিঠ পেতে দেবে সে, ঠিক কিনা ক? খাওয়ানোর বেলা আগে আগে, আর ফিডার বেলা হইলে চাচ্ছেন কিতা না, এই কারবার চলতো না আব্বা, এই কারবার চলতো না। ওই যে নবীর ভালোবাসার কথা কইছিলাম, সব কিছু বাংলাদেশের মুসলমান মেনে নেয়, সব কিছু মেনে নেয়, কোনো কিছু মানতে আমাদের আপত্তি নাই। ছেলে মরে গেছে, আল্লাহ আরেকটা দিব, গাছ মরে গেছে গা, আল্লাহ আরেকটা দিব। তোমার ফুতুল্লা গালি দিছে, তুমি কইছো আচ্ছা দিলে দিছে, বাপের গালি দিছে, তুমি কইছো দিলে দিছে। বাংলার মুসলমান সব মেনে নেয়। আব্বা তুল্লা গালি দিছ, আপত্তি করি নাই। আম্মা নিয়ে গালি দিছ, আপত্তি করি নাই। ইজ্জত নিয়ে টানাটানি করছো, আপত্তি করি নাই। মনে রাখবো বাংলার মুসলমান নবীর গায়ে যদি একটা টু শব্দ পড়ে, নবীর চরিত্র নিয়ে যদি কথা বলো, তাইলে এই বাংলার মুসলমান একটা নাফরমানকেও ছেড়ে দেবে না, ঠিক কিনা বলো?
ছেড়ে দেওয়ার মতো সুযোগও নাই। এটা ইমানের প্রশ্ন, এটা ভালোবাসার প্রশ্ন না, এটা ইমানের প্রশ্ন। নবীর নিয়ে কথা বলবা, টিটকারি করবা, মস্কারা করবা, আর আমরা ছেড়ে দেব, বইয়া বইয়া দাওয়াত খামু, ওই মাছের মাথা গরুর কলজা, হবে না, হবে না। ইমানের প্রশ্ন। নবীর বিরুদ্ধে কথা আসবে তো মুসলমান গর্জে উঠবে সিংহের মতো। এটাই হচ্ছে ইমান, ঠিক কিনা কন? কথা না ঠিক কিনা কন? কয় যে হুজুর হেবাটার কথা হেবাটার কইছে আপনি, না না না, এটা আপনি সহ্য করলে আপনার ইমানের প্রশ্ন, ইমানই থাকবে না। নবীরে গালি দিব, আল্লাহ লইয়া গালি দিব, আর আপনি মান্না নিবেন, তারপরে আবার ইমানদার হইবেন, এত সুজানা তো ইমান। এটা কি ইমান? কি ময়নামতি বাজারও কবিরাজ দহনত তো এক ফাইন কিনা ঘরে রাখিয়া দিছেন, বিষয়টা এরকম নাকি? আমি গত পরশু দিন পরশু দিন বোধহয় একটা কথা শুনলাম একখানো, যে হ্যাঁ কিতা করতো কিতা করছে, ও আপনি একটু সাইড পা বইতেন, তারা আপনার লেগে আমারে দেখে না, যায় এবার উপরে নিচে বইলো, ওখানে এবারে গোড়ান দিয়া হইতা লাইলে পারে, এবারে ওটা আর কিতা করবো, ওটা কি জান দিয়া লাগবো ওটা?
না না কেমনে
যাক পিছে গেছে, এবারে কি বাচ্চা বাজ্যে গিতেছে, যায়েন না বন। আল্লাহর ফরমান কায়েম করতে চাইতেছে, না ফরমানি করতে পারতো না এবারে। আচ্ছা যাক, নামাজ আছে তো, এই নামাজ পড়াবে। আচ্ছা আমরা যেহেতু নামাজ এখন সকলে মিল্লা পড়াম, আমরা আর এত ফেরেশানি করে লাভ নাই। আমরা সত্তর জোড়ায় বসা হয়, আমরা হুকুম মানাম কারো নাফরমানি করন যাব, আমরা নাফরমানি করি, আল্লাহ দেখেন আমরা কিছু কয় না। আচ্ছা ও একটা সহজ বিচার আপনার কাছে দিয়া রাখি। আচ্ছা আপনি আপনার বাহের কথা শুনেন না, বাপে যদি সেইটা একদিন কইয়ালায় বাচ্চা আমার বারো, আপনি কইলাম বাচ্চা গেলে বিয়াতা বেড়ায় হৌর দিয়ে যাবেন গা সুন্দর করে। আপনার হৌরে জিজ্ঞেসে কি তো জামাই কালুখা নাইয়ে গেলেন আবার দেয় জিজ্ঞেস আর কি, অথচ হৌররা জিগা না, তারপর জিগাইলে মনে হয় আপনি কবেন আব্বা জমক দিছে আল্লাহ গাইয়া ফুটছে ঠান্ডা হইলে আবার যাই গিয়া। ভাই বাপে বার করে দিল, হৌর বাই যাওনের জায়গা আছে, হুবুরা বাই যাওন যায়, খালারা বাই যাওন যায়, বেয়ার বাই যাওন যায়, দুস্তার বাই যাওন যায়, যে কোনো এক জায়গা গিয়ে হইতালাউন যায়, ইমাম সাহেবের লগে গিয়ে বইয়া থাউন যায়। কিন্তু ভাই আল্লাহ যদি একদিন ডাক দিয়া কইতো, হো যারা যারা আমার হুকুম মানো না, তোমরা আমার দুনিয়া আমার আসমানের নিচে বাড়ি যাও না না বুঝছেন না, জবাব দেন। আব্দুল সাত্তার হুজুর জায়গা আছে আর? আল্লাহ যদি ডাক দিয়া কয় আমার আসমানের নিচেতে বারো বারো আমার আসমানের নিচেতে, তাহলে কই যাইবেন এবার চিন্তা করে দেখেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য তিন দল মানুষ আল্লাহ শাস্তি দিব। একদল মানুষ হলো যারা নাফরমানি করব, দুই নাম্বার আর এক দল মানুষ হইব নাফরমানি করে না, নাফরমান রে কিছু কয় না। এক নাম্বারে এক নাম্বার নাফরমান, দুই নাম্বারে নাফরমানি করে না, কিচ্ছু কয় না, তেও এই দলের ভিতরে পড়ে যাবে। আর তিন নাম্বারে বেঁচে যাবে ওই মানুষটা নাফরমানি করে না, কেউ এর নাফরমানি করতে দেয় না, ঠিক কিনা?